Assalamu Walaikum। Unique আর দারুণ একটি ভ্যানিলা স্পঞ্জ কেক প্রফেশনাল রেসিপিতে বেকারি স্টাইলে আপনাদের সাথে শেয়ার করছি। আর বেকারিতে যে নিয়মে যেভাবে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে সেম আপনাদের সাথে সেই নিয়মে প্রফেশনালভাবে আজকের ভ্যানিলা স্পঞ্জ কেক 5 ডিম দিয়ে 3 পাউন্ডের এই ভ্যানিলার স্পঞ্জটা তৈরি করব। পরবর্তী সময়ে অবশ্যই আপনাদের সাথে ডেকোরেশন সহ শেয়ার করব। কথা বলতে বলতে এরই মাঝে আমরা রেসিপিতে এসে শুকনো উপকরণ সাজিয়ে মিক্সিং বোল আর ছাকনা। এইবার আমরা শুকনো উপকরণ এক এক করে চেলে নেব। এই জন্য আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছি সব শুকনো উপকরণ, বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছু। এইবার আমি 1 কাপ প্লাস 1/4 কাপ দিয়ে দিচ্ছি আটা। আমি প্রতিটা উপকরণের মেজারমেন্ট আমি গ্রামের মাপে ডিসক্রিপশনে দিয়ে দেবো। এইবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাথে 1.5 স্পুন পরিমাণ বেকিং পাউডার। আর শুকনো উপকরণ চেলে নেওয়া অবশ্যই জরুরি। সাথে 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই পরিমাণ আমি কিছু লবণ ডিমের মাঝে অ্যাড করব পরবর্তী সময়ে, দুইটা মিলিত হয়ে 1 গ্রামের মতো। এবার আমি ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণ মূলত চেলে নিতে হয় আমাদের কেকটা বেশিরভাগ স্পঞ্জি করতে সাহায্য করে এই জন্যে। আর শুকনো উপকরণের মাঝে আমরা 3 থেকে 4 ধরনের উপকরণ একসাথে অ্যাড করি। যেমন ধরেন আমরা বেকিং সোডাটা ইউজ করি, আর বেকিং সোডা বা বেকিং সোডা যদি দলা পেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কেকের স্পঞ্জিটা ভালো আসবে না। যত বেশি চেলে নেবেন তত আপনার কেকের স্পঞ্জ বা বেসটা পারফেক্ট আর ফ্লাফি হবে। এইবার আসি ডিমের বিষয়। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে রাখবেন, অন্যথায় ডিম ভেঙে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দেবেন, খুব দ্রুত চলে আসবে রুম টেম্পারেচার। বেকিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটা ডিম আমরা মেপে থাকি 50 গ্রাম। 5টি ডিমের ওজন রয়েছে 322 গ্রাম। ডিম মিক্সিং বলে এখন ভেঙে নিচ্ছি। মিক্সিং বলে ভেঙে নেওয়ার পরে খোসা যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে ডিমের ওজন দাঁড়াবে শুধুমাত্র 303 গ্রামের মতো। আর 5টি ডিমের মধ্যে প্রত্যেকটা ডিমের ওজন ছিল 65 থেকে 69 গ্রাম পর্যন্ত। এইবার আমি ডিম 5টি ভেঙে নিলাম। ভেঙে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ মতো পানি। পানি যদি 5 টেবিল চামচ পরিমাণ দিলেও কিন্তু কোনো প্রবলেম নেই। আজ সম্পূর্ণ বেকারি স্টাইলে বেকারি সিক্রেট গোপন যে উপকরণ দিয়ে তেল ছাড়া কেক তৈরি করব সেটা হচ্ছে এই Cake jel. অনেকে কেক ইমপ্রুভারও বলে থাকেন। অনেকে Cake jel আসলে কি, এটা Cake jel আসলে এক ধরনের স্টেবিলাইজার গ্লেসিং একটি উপাদান যেটি বেকারি ও কনফেকশনের আইটেমে ব্যবহার করা হয়। এই Cake jel বা কেক ইমপ্রুভার দিয়ে আমরা কেক তৈরি করলে কেকটা কেমন হবে, কী ধরনের হবে, বেটারটা কী ধরনের হবে, সব কিছু আপনাদের সাথে ডিটেলস ভিডিওতে শেয়ার করছি। আর এই Cake jel নিয়ে আমি আলাদা একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিমে 4 থেকে 5 গ্রামের মতো Cake jel ব্যবহার করা হয়। সেই অনুযায়ী 5 ডিমের জন্য আমি কিচেন স্কেলে অফ স্ক্রিনে 25 গ্রামের মতো Cake jel নিয়েছি। ইউটিউবে সর্বপ্রথম Cake jel দিয়ে এতটা ডিটেলসি রেসিপি আমার মনে হয় আমি শেয়ার করেছি। আমার মনে হয় অনেকে কিন্তু শেয়ার করেছে Cake jel দিয়ে কেক বেস রেসিপি, কিন্তু এতটা ডিটেলস ছিল না। এবার আমরা ডিমের ম্যারাংটা তৈরি করব। এই জন্য আমি ইলেকট্রিক বিটার দিয়ে 5 থেকে 10 সেকেন্ড শুরুতে বিট করে নিয়েছি। আর আমরা যখন এই কেকের ম্যারাংটা তৈরি করব তখন কিন্তু হাই স্পিডে দিয়ে বিট করলে কোনো সমস্যা নাই। এর সাথে দিয়ে দিলাম সেই Cake jel. কেক জেলটা দিয়ে এইবার আমি অনবরত বিট করতে থাকবো। কিছু সময় পর পর আপনাদের বিটারটা বন্ধ করে তারপর আবার অন করবেন, তা না হলে বিটারটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে।
আজকের এই কেকের বেস বেক করার আগে, ওভেনে দেওয়ার আগে শুধুমাত্র ডিমের ফোম আর ব্যাটার পর্যন্ত বিট করতে আমার সময় লেগেছে ০.৭৫ ঘন্টার চাইতে বেশি। ইউটিউব বাংলা চ্যানেলে Cake jel দিয়ে অনেক অনেক ভিডিও দেখেছি, আর আমার মনে হয় আমার এই ইউটিউব বাংলা চ্যানেলে সর্বপ্রথম এতটা ডিটেলসলি Cake jel দিয়ে কেক বেস তৈরি করা, তাও আর ভ্যানিলা এতটাই গ্লোসি, এতটাই শাইনি হয় এই Cake jel দিয়ে কেক বেস তৈরি করলে, সেটা আপনারা ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবেন। যদি আপনারা ভিডিও স্কিপ করেন তাহলে দেখতে পারবেন না। মিনিট খানেক আরও ভালোভাবে বিট হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি মেজারিং কাপের প্রথমে 200 গ্রাম মানে 1 কাপের মতো চিনি, এরপরে আরও 20 গ্রামের মতো আমি চিনি অ্যাড করতে পারবো। চিনির কোয়ান্টিটি শুরুতে বেশি দিলে সেক্ষেত্রে পরবর্তী সময়ে কেক ডেকোরেশনের জন্য আমরা সুগার সিরাপ ব্যবহার করব, সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু বেশি হয়ে যেতে পারে। যদিও চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে রাখা যেতে পারে, আর ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সেটা আপনারা রাখতে পারেন। এবার আরও 2 টেবিল চামচ পরিমাণ মানে 20 গ্রাম, টোটাল আমার 220 গ্রামের মতো চিনি লেগেছে। আর প্রত্যেকটা আর ডিমের পিছনে আমরা 1/4 কাপ পরিমাণ চিনি ধরি, গ্রামের মাপে ধরলে 50 গ্রাম। এই Cake jel দিয়ে আপনারা যদি কেক তৈরি করেন, কেক হবে নরম, তুলতুলে, মোলায়েম, সফট আর আকর্ষণীয়। এই Cake jel দিয়ে যদি আপনারা কেক বেস তৈরি করেন, সেক্ষেত্রে আপনারা যেভাবে ওভেনে তৈরি করবেন সেমভাবে চুলাতেও কিন্তু সেম রেসিপি ফলো করে তৈরি করতে পারবেন। আজকের কেকটা মূলত আমরা ওভেনেই বেক করব। আর একটা সময় বিট করতে করতে যখন দেখা যাবে ডিমের কালার পরিবর্তন এসেছে, ডিমের ফোম বা মেরাং অনেক বেশি গ্লোসি শাইনি, কয়েক গুণ এর ভলিউম বৃদ্ধি পাবে। পাশে কেকের মেরাংটা অনেক বেশি আঠালো, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ভারী ঘন থকথকে আর একেবারে সিল্কি শাইনি গ্লোসি। কেক হবে আরও আকর্ষণীয়, নরম তুলতুলে। এই জেল দিয়ে আমরা কেক তৈরি করলে সেক্ষেত্রে কেকের ভেতরে একটা গ্লোসি ভাব আসছে, চকচকে, অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলতে রাখতে সাহায্য করে। চাইলে এই সময় আপনারা 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল অ্যাড করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা গ্লোসি শাইনি, আমি রান্নার সয়াবিন তেল কিন্তু অ্যাড করব না। এইবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এই ভিডিওটা বাংলা ইউটিউব চ্যানেলে এতটা বিস্তারিত আমার মনে হয় আমি ফার্স্ট আপনাদের সাথে শেয়ার করেছি। এইবার কয়েক সেকেন্ডের মতো বিট করব, এরপরে শুকনো উপকরণগুলো অ্যাড করব, তাও আবার বিটারের সাহায্যে বিট করে তারপর মিক্স করব। আরও দারুণ একটা বৈশিষ্ট্য আছে এই জেল দিয়ে কেক বেস তৈরি করলে, সেটা হচ্ছে আপনারা যত লং টাইম পর্যন্ত বিট করবেন, যত সময় নিয়ে বিট করবেন, আপনাদের কেকের স্পঞ্জটা তত বেশি গ্লোসি, ফ্লাফি, শাইনি, নরম তুলতুলে হতে সাহায্য করবে। চাইলে সেম রেসিপিতে আপনারা ওভেনের পরিবর্তে চুলায়ও বেক করতে পারেন। আর আপনি কেক মোল্ডে ঢেলেছেন এমন অবস্থা চুলা অথবা ওভেনের সঙ্গে সঙ্গে বেক করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যদি 1 ঘন্টা পরেও চুলা অথবা ওভেনে বেক করেন তাহলে আপনাদের এই কেক বেটার কোনো প্রকার পরিবর্তন হবে না। অন্যান্য রেসিপিতে যেভাবে খুব দ্রুত বেক করতে হয় এয়ার বাবল নষ্ট হয়ে যায়, সেইভাবে কিন্তু করতে হবে না। এবার 10 ইঞ্চ একটি মোল্ড নিয়েছি, আপনারা 11-12 ইঞ্চ মোল্ড ও কিন্তু এই কেক বেটার ঢেলে নিতে পারেন। আমি সম্পূর্ণ কেক বেটার ঢেলে নিয়েছি আর নিচে একটি তেল দিয়ে বেকিং পেপার দিয়েছি, যতটা সম্ভব চারপাশে ছড়িয়ে দিয়ে উপর থেকে একটু ট্যাপ করব। এরপরে টুথপিক দিয়ে চারপাশে সমান করব। যত বড়ই কেক হোক আমি সবসময় চুলাতে বেক করি। ওভেনের তুলনায় চুলায় কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি ফ্লাফি আর স্পঞ্জি কেক হয়। আজকে আমি এই কেকটা ওভেনেই করব। ওভেনটা আগে থেকে আমি প্রিহিট হতে দিয়েছি 180 ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন প্রিহিটেড ওভেনে আমি 1 ঘন্টা 5 থেকে 10 মিনিটের মতো এই কেকটা বেক করেছি। তুলনামূলকভাবে যেহেতু অন্যান্য নিয়মে আমরা যে স্পঞ্জ কেক তৈরি করি তার তুলনায় অনেক বেশি ব্যাটারটা ভারী, তাই আমাদের সময়টাও অনেক বেশি লেগেছে। 1 ঘন্টা 10 মিনিট পরে আমি ওভেন থেকে বের করে নিচ্ছি। এইবার কিছুটা ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করব স্লাইস করে কতটা নরম তুলতুলে স্পঞ্জি আর গ্লসি শাইনি এই কেক ডেকোরেশন ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। 35 থেকে 50 মিনিট পরে টুথপিক দিয়ে আমি মাঝে 1 থেকে 2 বার চেক করে দেখেছিলাম। এই হচ্ছে সেই ছিদ্রগুলি। ভ্যানিলা স্পঞ্জ কেক বেস এই নিয়মে তৈরি করলে তুলনামূলকভাবে আমরা সবসময় স্পঞ্জ কেক যেভাবে রেগুলার তৈরি করি তার তুলনায় কিন্তু অনেক বেশি সময় লাগে, আর এই কেক বেটারটা তুলনামূলকভাবে অনেক বেশি ভারী। আমি 10 ইঞ্চ কেক মোল্ড নিয়েছি, এখন 12 ইঞ্চ একটি মোল্ডে ডিমোল্ড করে নিচ্ছি। চারপাশে ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। মাশাআল্লাহ কতটা গ্লোসি। আর এই যে হালকা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিজে থেকে হয়েছে, এখানে কোনো প্রকার ইয়েলো ফুড কালার ইউজ করা হয়নি। এবার আমি বেকিং পেপারটা সরিয়ে দুইটা স্লাইস করে আপনাদের সাথে শেয়ার করছি। যতটা সম্ভব বেকারি স্টাইলে প্রফেশনাল রেসিপিতে ইউনিক এই ভ্যানিলা স্পঞ্জ কেক ডিটেলসলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি ওভেনে তৈরি করে। যদি রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আপনাদের কেকের স্পঞ্জ কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এইবার আমি স্লাইস করে নিচ্ছি কেকটা ভেতরে কেমন হয়েছে। পাশাপাশি আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে এই কেক ডেকোরেশন ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।